নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা কম্বোডিয়ার আজকে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। জানেন, এখানে 3-4 দিন ধরে কন্টিনিউয়াসলি শুধু বৃষ্টি আর বৃষ্টি। কালকে সানডে ছিল, ওমকে নিয়ে যে একটু বেরোবো বিকেলবেলায়, ওকে ঘুরতে নিয়ে যাব, সেটা আর পারিনি। ও সারা সপ্তাহের জন্য অপেক্ষা করে থাকে কবে সানডে আসবে আর কবে আমরা বাইরে যাব খেলতে। মানে সানডে হলে আমরা এই আশেপাশে পাহাড়গুলোতে চলে যাই, ওকে নিয়ে বল নিয়ে চলে যাই, ফুটবল খেলে। কিন্তু বেচারা কালকে ভীষণ বোর হয়ে গেছে, আর আমরাও বোর হয়ে গেছি। কিন্তু আমরা বড় বুঝতে পারি, আর ও তো প্রচণ্ড বোর হয়ে গেছিলো। আজকে আমি ওই যে থাইল্যান্ড থেকে যেই ইলেকট্রিক কড়াইটা নিয়ে এসেছি, ওইটাতে আপনাদেরকে রান্না করে দেখাবো। ওটাতে কেমন রান্না হয়, ভালো হয় না খারাপ হয়, আদৌ খাওয়ার যোগ্য না যোগ্য না, আর কত তাড়াতাড়ি রান্না হয়, সেই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বাইরেটা একটু দেখাই। আজকে প্রত্যেক দিন বৃষ্টির পরে পরের দিনের সকালটা খুবই সুন্দর থাকে বাইরেটা, আজকেও তেমনই সুন্দর। দাঁড়া দেখাচ্ছি, এই যে প্রচণ্ড সুন্দর বাইরেটা, একদম সবুজে সবুজে ভরা পাহাড়, আর ফুরফুরে ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর পাহাড় আর এত গাছ বলেই এইখানে প্রচণ্ড বৃষ্টি হয়ে যায়। ধরুন দিনের বেলাটা রোদ হলেই দুপুরবেলা ওই 3টে থেকে শুরু হয়ে যাবে বৃষ্টি, আর প্রত্যেক দিন ওই সন্ধে 6টা থেকে বৃষ্টি শুরু হয়ে যায়, পুরো রাত অবধি চলে। তবে এই জায়গাটা যেহেতু পাহাড়ের ঢাল, বৃষ্টির জল কোথাও এক ফোঁটা জমানোর কিছু নেই। আর পরের দিন সকালটা ভীষণ সুন্দর থাকে। এই হচ্ছে সকাল। চলুন তাহলে ইলেকট্রিক কড়াইতে রান্না বান্না শুরু করে ফেলি।
আজকে ইলেকট্রিক কড়াইতে রান্না করব এই লাইলন টিকা মাছগুলো। তা ওইগুলো আগেই আমি বরফ ছাড়ানোর জন্য রেখে দিয়েছিলাম। এইবার জাস্ট একটু নুন দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এইবার এর মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। জানেন, ইলেকট্রিক কড়াইতে রান্না করলে এত তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু আমাদের দেশে ইলেকট্রিক কড়াইটা পাওয়া যায় না। যদি পাওয়া যেত তাহলে আমি যখন দেশে থাকতাম তাহলে আগেই একটা কিনে নিতাম।
কারণ দিন দিন গ্যাসের যেই পরিমাণ দাম হচ্ছে, এর থেকে আমার মনে হয় ইলেকট্রিক কড়াই অনেক বেশি সস্তা পড়ে। মাসে 300 থেকে 400 টাকা হয়তো খুব জোর হলে কারেন্টের বিল আসবে, আর 1200 টাকা একটা গ্যাসের দাম, আর তাতেও তো দেখি পুরো মাস যায় না। মা তো মাঝে মাঝেই ফোন করে আমাকে বলে যে আজকে রান্না করতে করতে জানিস গ্যাস বন্ধ হয়ে গেছে, তারপরে আবার গ্যাস কোথায় খুঁজতে যাব, ভীষণ অসুবিধে হয়। তাই আমি ঠিক করেছি আমি এইবার দুটো ইলেকট্রিক কড়াই নিয়ে যাব, একটা ওমের ঠাম্মির জন্য আর একটা ওমের দিদানের জন্য, যাতে করে যখনই গ্যাস শেষ হয়ে যাবে রান্নার যেন কোনো সমস্যা না হয়। আর এই দেখুন, যেহেতু এইটা ননস্টিক কোটেড আর মাছগুলো এত সুন্দর ভাজা হয়ে গেছে, এইবার একটুখানি জিরে দিয়ে দেব। আমার মা, আমার শাশুড়ি মা, এরা যেহেতু আগেকার দিনের মানুষ, এদের না ভাবনাই আছে যে ইলেকট্রিকের জিনিস, তাতে রান্না কেমন হবে। আমার মা তো বলে, এই মাছ কাঁচা থাকবে না তো, পেঁয়াজ ঠিকঠাক ভাজা হয়, মশলা কষানো যায়। তো যারা এইরকম ভাবনা চিন্তা করেন যে ইলেকট্রিকের জিনিসে ইলেকট্রিকের কড়াইতে আদৌ ঠিকঠাক রান্না হয় নাকি, বলতে পারেন এই ভিডিওটা আমি তাদেরকে উৎসর্গ করেই করলাম, যাতে তারা দেখতে পারেন যে না, ইলেকট্রিক কড়াইতেও রান্না হয় এবং সেটা অনেক সহজ আর অনেক ইজি। আর রান্না করে আমি আর অন্য বাসনে রাখি না, আমি এইটাতেই রেখে দিই, তাহলে আলাদা করে কোনো বাসনও মাখাতে হয় না, শুধুমাত্র এই কড়াইটাতে রান্না করলেই হয়ে যায়। আর দেখেছেন কি সুন্দর রং এসছে আর কত তাড়াতাড়ি সব কিছু কষে যাচ্ছে। আর এইটার বেস্ট পার্ট হচ্ছে আপনি ইচ্ছে মতো এইটাকে বাড়ানো বা কমাতে পারেন। আর ইন্ডাকশানের ওপরেও যেহেতু একটা পাত্র থাকে তারপরে রান্না হয়, তো সেইটাতে একটু দেরি হলেও এইটা কিন্তু একেবারে যেহেতু ডিরেক্ট, মানে এই পাত্রটাই বলতে পারেন ইন্ডাকশানের মতো ওপরটা কাজ করছে, কিন্তু আবার আপনি এইটার মধ্যেই রান্না করতে পারছেন, এইটার ওপরে আলাদা করে কোনো পাত্র বসাতে হয় না। তো রান্না ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম এইটা নেব, তবে কম্বোডিয়াতে এইটা অনেক বেশি দাম ছিল, ওই জন্য থাইল্যান্ড থেকে আনাতে গিয়ে একটু সময় হয়ে গেল, মানে একটু দেরি হয়ে গেল। তবে এখন আজকাল আমার রান্না করতে ভীষণ মজাও লাগছে আর ভীষণ ইজি হয়ে যাচ্ছে। আমার এইদিকে ঝোলটাও ভীষণ তাড়াতাড়ি হয়ে গেল। এইবার শুধু মাছগুলো দিয়ে দেবো, আর দিয়ে তারপর ওপর দিয়ে একটু ধনে জিরের গুঁড়ো ছড়িয়ে দিয়ে ব্যাস নামিয়ে দেবো। জানেন মোটে 10 মিনিট লাগলো রান্না করতে, এত তাড়াতাড়ি হয়ে যায় আর এত ইজি। আর তো কড়াই যেহেতু ননস্টিক, কোনো লাগালাগির ব্যাপার নেই। আমি তো ভীষণ হ্যাপি, আমার ভীষণ ভালো লাগছে। আর আমি ভাবছি যে আমি কবে দেশে যাব আর এই উপহারটা আমি আমার শাশুড়ি মা আর আমার মাকে দেবো। আর এই দেখুন কথায় কথায় আমার মাছের ঝোলও হয়ে গেল। আর ওইদিকে আমার ছেলে চলে এসছে স্কুল থেকে, তো ও গেছে স্নান করতে, আর আমি এখন মাছের ঝোলটা নামাবো। দেখেছেন রঙটা কত সুন্দর এসছে, আর ঝোলটা কিন্তু বেশ গাঢ়, আর গন্ধটাও ভীষণ সুন্দর বেরিয়েছে। হয়তো আপনারা বুঝতে পারছেন না গন্ধটা কেমন, তবে দেখে ঠিকই বুঝতে পারছেন যে আসলে ইলেকট্রিক কড়াইতে ভীষণ তাড়াতাড়ি আর ভীষণ ভালো রান্না হয়। আমার রান্না ডান। তো এই কড়াইটার রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করব। আর এই যে আমার ছেলে, সে এখন স্নান করছে, মাথায় শ্যাম্পু দিচ্ছে। তো টাটা, ও স্নান করুক, আর আমি এরপরে ওকে নিয়েই পড়বো। আবার আসবো কালকে।